ইন্ডিয়া জোটে থেকেও কংগ্রেস কর্মীদের ওপর অত্যাচার বন্ধ করেনি, অধীরের নিশানায় তৃণমূল। রাজ্যের শাসকদল তৃণমূলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মঙ্গলবার তিনি ফেসবুকে পোস্ট লিখেছেন, প্রতিদিন ওরা দল ভাঙাচ্ছে, ওদের হাতে দলীয় কর্মীদের মার খেতে হচ্ছে। তৃণমূল তো ইন্ডিয়া জোটে থেকেও তাদের ওপর অত্যাচার বন্ধ করেনি। মিথ্যা মামলায় বহু কর্মীকে জেলে পুরে দেওয়া হয়েছে। সেই তৃণমূলের বিরুদ্ধে চুপ থাকবো কি করে, প্রশ্ন তুলছেন অধীর রঞ্জন চৌধুরী। এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী বলেন, মল্লিকার্জুন খাড়গে কেন্দ্রীয় সভাপতি হওয়ার পর সমস্ত প্রদেশ কংগ্রেস সভাপতিরা অস্থায়ী হয়ে যান। কিন্তু এআইসিসির সাধারণ সম্পাদক গুলাম আহমেদ মীর তাকে প্রাক্তন বলে সম্বোধন করেছিলেন। ওনার সেই মন্তব্যে তিনি মনে আঘাত পেয়েছেন।
খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন, সেটা সব সভাপতি বলে আমিও বলেছি। আমার খারাপ লেগেছে, তার আগে নানা মন্তব্যে খারাপ লেগেছে আমার। সব মিলিয়ে আমি বলেছিলাম, আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই, যদি না পোষায় আমাকে নিয়ে, আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি।
তার অভিযোগ, বাংলায় কর্মীদের ওপর নিয়মিত অত্যাচার করা হচ্ছে। অধীরের কথায়, আক্রান্ত কর্মীদের হয়ে বলতে গেলে তো তাকে তৃণমূলের বিরুদ্ধেই বলতে হবে। তবে সেই বলার মধ্যে কি ভুল ছিল সেটা তার জানা নেই।
পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তাই পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। এখন সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই।
পুরনো স্মৃতি রোমন্থন করে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, 2009 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে কংগ্রেস লড়াই করেছিল। সবকিছু পাল্টে গেল 2011 সালে মমতা ক্ষমতায় আসার পর। তার অভিযোগ, রাজ্যে কংগ্রেসকে দুর্বল করা হলো, দলটাকে ওরা ভেঙে চুরমার করে দিল।
মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম। 2009 সালের কথাই বলছি, মুর্শিদাবাদে প্রণববাবু দাঁড়িয়েছিল, তার প্রচারে মমতা ব্যানার্জি গেছিলেন, আমি একই স্টেজে ছিলাম। আবার আমাকে সৌগতবাবু ডেকেছিল প্রচারের জন্য, সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম। সবকিছু পাল্টে গেল 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর। সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো, আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো, তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে, কংগ্রেসকে ভেঙে চুরে।